ঠিক আছে, এটা ঠিক আছে, এটাই তো
এই হাতুড়ি, এই হাতুড়ি
এইটাই, পলিথিনটা সামনে নিয়ে
দিতে চাই, রাষ্ট্র যদি অতি দ্রুত এই কুলাঙ্গারের ফাঁসি অথবা প্রকাশ্যে বিচার না করে, আমরা এর চেয়ে বড় কর্মসূচি দিতে বাধ্য হব।
ইকবাল হাসানকে, আমার ছেলে ইকবাল হাসানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর দ্রুত বিচার চাই, ফাঁসি চাই। এর সাক্ষী প্রমাণের কোনো দরকার নাই। দিনের আলোর মতন সব সত্য, সারা দেশের মানুষের চোখে পড়েছে। তাই সরকারের কাছে আমার আবেদন, অবিলম্বে ফাঁসি চাই। আমি ইকবাল হাসানের বাবা, ওর টাকায় আমার সংসার চলে। এখন আমাদের এই হাজারি দেখার কোনো লোক নাই। আমার একটাই দাবি, অবিলম্বে ফাঁসি চাই। আমার ছেলের হত্যাকাণ্ডের বিচার চাই।
তো এলাকাবাসী, আপনাদেরকে আমরা ডেকেছিলাম আমাদের সন্তান, আমাদের ভাই প্রিয় মোহাম্মদ ইকবাল হাসানের খুনি রাকিবুল ইসলাম রতনের
দণ্ড কার্যকর করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।